চলন্ত বাইক থেকে তারেক রহমানের গাড়িতে আঠাযুক্ত খাম, ওসমান হাদির পর পরবর্তী টার্গেট তারেক রহমান। সিসিটিভি ফুটেজে চাঞ্চল্যকর তথ্য। বদলে গেল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার সুর। নির্বাচনে আওয়ামী লীগকে আনতে ইউনূস সরকারকে চাপ। বেনজিরের ক্যাশিয়ার ও বিএনপি এমপি প্রার্থী জসিমউদ্দিনের কুকর্ম ফাঁস করায় জুলাই যোদ্ধার উপর হামলা, গোপন তথ্য ফাঁস। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলবে না পাকিস্তান। এবার বাংলাদেশ ইস্যুতে ভারতকে কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। বিএনপির পক্ষে ইসি, ১২ ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করে রাজপথে নামার কঠোর হুঁশিয়ারি দিল এনসিপি। আসন ছেড়ে দলে ফিরলে রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দিতে চাইলেন তারেক রহমান। জবাবে যা জানালেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ওসমান হাদির পর এবার টার্গেট করা হচ্ছে তারেক রহমানকে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের গুলশানের নিজ রাজনৈতিক কার্যালয় থেকে বাসায় ফেরার পথে তার চলন্ত গাড়িতে আঠাযুক্ত সাদা খাম লাগিয়ে দেন একজন মোটরসাইকেল চালক। রাতের এই ঘটনায় তৈরি হয়েছে রহস্য। ঘটনা তদন্তে পুলিশ নিজেই জিডি করেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। রাত ১১টা ৪০ মিনিট গুলশানের নিজ রাজনৈতিক কার্যালয় থেকে বাসায় ফিরছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সামনে পেছনে নিরাপত্তা প্রোটোকলের গাড়ি, মাঝে তারেক রহমানের বুলেট প্রুফ জিপ। ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, গাড়িবহর যখন ৬৫ নম্বর সড়ক পার হচ্ছিল, তখন হঠাৎ তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ির পাশাপাশি একটি মোটরসাইকেলকে চলতে দেখা যায়। কিছুদূর এগোতেই গাড়ির গ্লাসের দিকে হাত বাড়ায় মোটরসাইকেলের চালক। কিছু একটা লাগিয়ে দ্রুত সটকে পড়েন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এই মোটরসাইকেলের চালক তারেক রহমানের গাড়িতে আঠাযুক্ত একটি সাদা খাম লাগিয়ে দিয়ে গেছেন। খামের ভেতরে কি আছে তা স্পষ্ট করেনি বিএনপি ও পুলিশ। ফলে এ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে তারেক রহমানের নিরাপত্তা নিয়েও। এই ঘটনায় গুলশান থানায় একটি জিডি হয়েছে, যা তদন্ত করছে পুলিশ। এখনও পর্যন্ত ওই মোটরসাইকেল উদ্ধার করা যায়নি, চালকও শনাক্ত হয়নি। পুলিশ বলছে, তারেক রহমান নিরাপত্তা ঝুঁকিতে আছেন। আসন ছেড়ে দিলে ব্যারিস্টার রুমিন ফারহানাকে মন্ত্রিত্ব দেয়া হবে, এ নিয়ে দল থেকে সকাল বিকেল কল করা হচ্ছে। এমনই বিস্ফোরক মন্তব্য করেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক পদ থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে, আসুন মন্ত্রিত্ব দেব, আসন ছেড়ে দিন। জান থাকতে, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন আরও কিছুর বিনিময়ে নিজ এলাকার মানুষকে ছেড়ে যাবেন না বলে জানান এই নেত্রী। রুমিন ফারহানা বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না।
ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়ে, সহযোগিতায় আমি এত দূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে ২৩ নভেম্বর আমার মনোনয়ন কেন দেয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হলো। তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা।
দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাপি প্রার্থীদের মনোনয়নের বৈধতা দেওয়া সহ বিভিন্ন ইস্যুতে নির্বাচন কমিশন বিএনপির পক্ষে পক্ষপাত করছে বলে অভিযোগ করেছেন আসিফ মাহমুদ। তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলছি, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা জাতীয় নাগরিক পার্টি এই নির্বাচন কমিশনের ওপর কোনো কনফিডেন্ট পাচ্ছি না। এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব কিনা এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে আমরা মনে করছি। সবার সঙ্গে কথা বলে এ বিষয়ে রাজপথে নামারও প্রস্তুতি গ্রহণ করবে বলেও জানান আসিফ মাহমুদ। নিরাপত্তা শঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এরই মাঝে এই জটিলতা এখন নতুন মোড় নিতে যাচ্ছে। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তান। অর্থাৎ বাংলাদেশ না খেললে বিশ্বকাপ টি-20 ক্রিকেটে অংশ নেবে না তারা। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেয়ার পর ইসলামাবাদের সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। এক সূত্র জানিয়েছে, আসন্ন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে সহায়তা পেতে বাংলাদেশ সরকার পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং ইতিবাচক সাড়া পেয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, বাংলাদেশের সমস্যার সমাধান না হলে পাকিস্তান তাদের বিশ্বকাপে অংশগ্রহণ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যদিও বাইরে থেকে দেখে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু নিয়ন্ত্রণে, কিন্তু ভেতরে ভেতরে একাধিক দিক থেকে চাপের মুখে পড়েছে সরকার। বিদেশি শক্তি, রাজপথের বাস্তবতা এবং নিজেদের রাজনৈতিক মিত্র, সব দিক থেকেই ভীষণ চাপে আছে তারা। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই তাদের সামনে বেশি ঝুঁকি তৈরি হচ্ছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া এক সুরে কথা বলছে। তারা চায় বাংলাদেশের নির্বাচন ইনক্লুসিভ হোক, অর্থাৎ সব বড় রাজনৈতিক শক্তি যেন কোনো না কোনোভাবে নির্বাচনের ভেতরে থাকে। এই দাবির কেন্দ্রে আছে নিষিদ্ধ আওয়ামী লীগ। পশ্চিমা দেশগুলো মনে করে আওয়ামী লীগের এখনও একটি বড় ভোট ব্যাংক আছে, যার সংখ্যা আনুমানিক ৩০ থেকে ৩৫%। এই ভোটাররা যদি ভোট দিতে না পারে, তাহলে নতুন সরকার আন্তর্জাতিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং বিদেশি কূটনৈতিক মহল বলতে পারবে এই সরকার দেশের সব মানুষের প্রতিনিধিত্ব করে না। কিন্তু বিভিন্ন কূটনৈতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্র এখনও পুরোপুরি সন্তুষ্ট নয়। এখানেই সরকারের প্রথম বড় সমস্যা। আওয়ামী লীগকে ফেরালে ভেতরে ঝামেলা, আর না ফেরালে বাইরের চাপ। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ভেঙে পড়ল কেন? ড. ইউনূস সরকার শুরুতে ভেবেছিল দক্ষিণ আফ্রিকার আদলে একটি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে বড় রাজনৈতিক সমাধান আনা যাবে।
পরিকল্পনাটা ছিল, আওয়ামী লীগ তাদের আগের শাসনের ভুল স্বীকার করবে, ক্ষমা চাইবে, তারপর ধীরে ধীরে রাজনীতিতে ফেরার রাস্তা খুলবে। কিন্তু আওয়ামী লীগ এই শর্ত মানতে রাজি হয়নি। তারা বলেছে তারা কোনো অপরাধ স্বীকার করবে না, আর সরকারও পিছু হটেনি। ফলে তৈরি হয়েছে সবচেয়ে বিপজ্জনক অবস্থা।
আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, কিন্তু ভাঙা নয়। তাদের সাংগঠনিক নেটওয়ার্ক, কর্মী এবং সমর্থকরা এখনও দেশে সক্রিয়। তারা ভোটে নেই, কিন্তু রাজপথে নামার ক্ষমতা রাখে। সরকারের জন্য এটি এক বড় মাথা ব্যথা। ২০ জানুয়ারি থেকে আসলে কি হবে দেশে? গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ রিপোর্টে একটি তারিখ বারবার উঠে আসছে, ২০ জানুয়ারি। তাদের আশঙ্কা, এই সময়ের পর আওয়ামী লীগের সংগঠিত অংশ রাজপথে সক্রিয় হওয়ার চেষ্টা করতে পারে, কারণ ওই সময়ের মধ্যে আন্তর্জাতিক মহলের অবস্থান অনেকটা পরিষ্কার হয়ে যাবে। যদি আওয়ামী লীগ দেখে যে পশ্চিমা দেশগুলো সরকারকে পুরোপুরি সমর্থন দিচ্ছে না, তাহলে তারা এটাকে সুযোগ হিসেবে নিতে পারে। এই আশঙ্কার কারণেই পুলিশ ও নিরাপত্তা বাহিনীর ভেতরে ভয় বাড়ছে। তারা জানে, একবার বড় সংঘর্ষ শুরু হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। সরকারের মিত্ররাও একজোট নেই। শুধু বিরোধীরা নয়, সরকারের নিজেদের শক্তিগুলোর মধ্যেও সমস্যা চলছে। Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মানহানির অভিযোগে কুষ্টিয়া আদালতে ফৌজদারি মামলাটি দায়ের করা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে ওয়াজ মাহফিলে বক্তব্য দেওয়ার সময় মুফতি আমির হামজা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর নাম ব্যঙ্গাত্মকভাবে বিকৃত করে অবমাননাকর শব্দ ব্যবহার করেছেন। একই সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেগম খালেদা জিয়ার কারাবাস প্রসঙ্গে তিনি বিদ্রূপমূলক ও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন বলে অভিযোগ করা হয়।
আমির হামজার বিরুদ্ধে এই মামলা কি কোনো ষড়যন্ত্র? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।